আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে হাজির হলাম লুডো গেম খেলা দেখানোর জন্য। এখন আমি আপনাদেরকে কোনো কন্টেন্টই দিতে পারছি না, রুম থেকে বের হতে পারতেছি না, যে গরম বাহিরে, তো রুম থেকে বের না হলে কন্টেন্ট কীভাবে দিব? এই জন্য ভাবলাম লুডো খেলতেছি, এটা আপনাদের মধ্যে শেয়ার করি। এটা হচ্ছে মাস্ক মোড, করোনা আসার পর থেকে আর কি এটা চালু হয়েছে। মাস্ক পরে কানা পড়বে, এক পড়লে গুটিতে আপনার মাস্ক পরানো যাবে, আর না হলে এই যে এনিমিগুলো আছে, এই যে আপনার চারে একটা, ছয় পাঁচে একটা, এগুলাতে যদি আপনি মাস্ক ছাড়া গুটি দেন তাহলে আপনার গুটি অটোমেটিক কেটে যাবে। কেটে যেয়ে এটা কোয়ারেন্টাইনে চলে যাবে। এটা কিছু টাইমের জন্য, পনেরো সেকেন্ডের জন্য আপনাকে বেডে শোয়া রাখবে, আপনি সুস্থ হবেন, তারপর আপনাকে ফেরত নিয়ে এসে আবার ওই গুটি ইউজ করতে দিবে। আমার গুটি হচ্ছে লাল, এই যে মাত্র আমার ছয় পড়লো। চলেন দেখা যাক কি হয়। আছি আপনাদের মধ্যে আমি, এখন দেখা যাক গেমটা জিততে পারি কি। দিছে একটা কাইটা। তো অনেক চারজনের গেম যেহেতু, এটা অনেক টাইম লাগবে আপনার। মানে যত ভালো দানই থাকুক না কেন আপনার, আপনাকে শেষ পর্যন্ত হেরে যাইতে হবে, এমন একটা গেম এটা। মানে গেমের দান কখন কাকে কোন মুহূর্তে নিয়ে যাবে। এখন দেখা যাচ্ছে এই যে সবুজ যে গুটি, ওর চারটা গুটি ঘরে, কিন্তু এমন দান পড়বে ওর যে ওই এক সময় রাজত্ব করবে। আমার মনে করেন তিনটা গুটি ঘরে, এমন সময় আসতে পারে আমি রাজত্ব করতেছি। আর যারা এই যে গুটি নিয়ে খেলতেছে বাহিরে, এদের কপাল কখন জানি খারাপ হয়ে যায়, এরা হাইরাও যেতে পারে। তো এটা হচ্ছে পুরোটাই কপালের উপরে, পুরোটাই লাক, কার ভাগ্যে কি আছে সম্পূর্ণ দানের উপর নির্ভর করে। দেখা যাক কি হয়। এমনি আপনার যে ক্লাসিক্যাল যে লুডো গুলা হচ্ছে আমার ভালো লাগে না, because আমার কানা পড়ে খুব বেশি, মানে হচ্ছে এক পরে বেশি, তো ওই দানে হচ্ছে আপনার জিতা মুশকিল হয়ে যায়। যেহেতু এখানে মানে শূন্য এক দরকার, এখানে যেহেতু এক পড়লে মার্কস পড়া যায়, সেহেতু এই দানটা আমার জন্য বেস্ট। আমি এখানে আপনার শূন্য, সরি শূন্য না, এক, একগুলা কাজে লাগাইতে পারি, যেটা এখানকার আঞ্চলিক ভাষায় বলে কানা, কানা বা পুট, আমরা অনেক অনেক রকমভাবে বলে থাকি। তো এটাই হচ্ছে সেটা। দিছে আর একটা রেখাইটা। আমার অবস্থা মর্মান্তিক, একটা মাত্র গুটি নিয়ে ঘুরতেছি, যে হলুদের কাছে আসছি, হলুদ যখন তখন কেটে দিতে পারে। আমি আর সবুজ হচ্ছি অসহায়, দুইজনের একটা একটা করে গুটি আছে। এখন ছয় পড়লেই নীলটা পিছনে যদি লাগতে পারি, লে হালুয়া পড়িস ছয়, বাবা পাঁচ পড়লে আমার হালুয়া শেষ। ও মানে ও যে অবস্থায় আছে ওই হলুদের দুইটা গুটির একটারও মার্কস নাই, সো ও ডাইরেক্ট চারে দিলে, চারে দিলে বিষয়টা হবে কি, ও নিজের গুটিও কাটা যাবে, আবার অপোজিটে যে সবুজ ছিল দুইজনই কাটা যাবে।
হলুদ পড়েছে বিপদে, আমি পড়লাম আরো বিপদে। বিশেষ হচ্ছে পিছে তিনটা এনিমি, তো আমার এখানে দাঁড়িয়ে থাকার থেকে সামনে চলে যাই বেটার। কাটা গেলে তো কিছু করার নাই। এখনো একজন, এর কানা পড়লেও আমি শেষ। এই দেখো, মানে বিপদের সময় কখনো ভালো দান আপনার পড়বে না। ভিডিওটা অনেক বড় হতে চলেছে, because মাত্র গেমটা শুরু। এখন এটা কোন দিক থেকে কোন দিক থেকে ঘুরে কোথায় যাবে কেউ বলতে পারি না। ও তিনি কাটলো না আমাকে, ও বিপদ মনে করে ছেড়ে দিছে। তুমি কি জানো কেউ আড়ালে বসে দিছে কাইটা, তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। আমারও মনে হয় গেল্লা ফতে করে দিল। ও যাক, ও কাটলো না এবারও। Thank you তোকে, তোকে thank you. তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তার মনের যত কথা, তার মনের যত আশা, মনের এই যে যেটা বলেছিলাম, ওই যে কোয়ারেন্টাইনে চলে গেছে পনেরো সেকেন্ডের জন্য, এক সেকেন্ড বারো চোদ্দ সেকেন্ড আসছে, মানে ওর নিজের গুটিও কাটা গেল বা নীলের গুটিও কাটা গেল। যা সেই লেভেলে খেলা হচ্ছে। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান, কত যে কথা ছিল বলার হয়নি তা বল। না, আমি এই এই গানটার লিরিক জানি না, আমি আন্দাজে গাইতেছি। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান। দিয়েছি একটা, আমার প্রথম কাটা গুটি, আমি প্রথম কেটেছি একটা চার, বেঁচে গেল রে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার, মজা না নামটি লিখো, এই যে মজা, তোমার মনের মন্দিরে আমার পরানো যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে, কেটে দিব নাকি আমার নামটি গুটি ভরা ভরা খেয়াল লিখো তোমার মনের মন্দিরে। আপনার অরিজিনাল প্র্যাকটিক্যাল আমরা যেই লুডোটা খেলে থাকি যেই দানে, ওটাতে আপনার চার স্ট্যান্ডে চারটা কোর্টে চারটা স্ট্যান্ড থাকে, এই স্টার থাকে, সেই স্টারের থাকলে কাটতে পারে না। কিন্তু আপনার মোবাইলে লুডো খেলতে গেলে এখানে আটটা স্টার থাকে, আপনি আট জায়গায় সেভ। এটা অবশ্য আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই, তারপরও বলে ফেললাম। এখন কি করবো, সময় তো কাটাতে হবে, আপনাদের সময় তো যাইতে হবে তাই না? শুধু লুডো দেখতেছেন, দেখা যাক কি হয়। ওর নিজের ভিতরে কনফিডেন্স আছে জিততে হবে, এখন কি হবে সেটা তো বলতে পারছি না। বাট একদিক থেকে আমি লাকি, সবার প্রথমে আমার গুটি গেছে ঘরের মধ্যে, আর কারো গুটি এখনো ঘরে যাইতে পারে নাই। কিন্তু যারা আগে ভাগে যে ঘরে যায় ওদের কিন্তু বিপদ বেশি হয়। একটা পাস লাগে। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। সরি, দুঃখিত। পড়েছে রে, কারে কাটবি? গেছে একটা ইন্না আহে খাই নাই, এ ছাগল, এটা ডাইরেক্ট ছাগল বলতে হয়, ছাগলের পরিচয় দেওয়া উচিত। পাকা গুটি ছিল, আর পাকা গুটি খাইলো না, সাইরা দিল। দুঃখিত, আমার উপরে হচ্ছে আপনার, ও যাক, প্রথমে না খাইলেও আর একজন খেয়ে দিয়েছে, সে খাইতে পারে না কিন্তু আর একজন খেয়েছে। আমার একটা কল আসছিল, স্ক্রিনে কলটা দেখা গেছে, সো সো সরি।
অনেক অনেক দুঃখিত, আমার বোন কল দিতেছিল আমাকে, তো কলটা রিসিভ করা লাগতেছে। তো রিসিভ করে ওর সাথে কথা বলতে বলতে আমি আর কি আপনার গেমটা খেলছি। যেহেতু অনলাইনের গেম, এটা আপনাকে পাঁচবার, যেহেতু এই যে আমার আইডির পাশে সময় একটা লেখা, এই যে আপনার পাঁচটা সবুজ রঙের যে চিহ্ন দেওয়া আছে, এটা যখন আপনি পাঁচ দান না চালবেন পরপর, তো সবুজ দাগটা লাল হয়ে যাবে। লাল হয়ে যাওয়ার পরে পাঁচ দাগ পরে ছয় বার এবার আপনাকে গেম থেকে অটোমা অটোমেটিক বের করে দিবে। আপনি খেলায় কতটুকু পারছেন কতটুকু গেছেন আপনাকে দেখবে না, আপনাকে বার করে দিবে, আপনি আর এটা খেলতে পারবেন না, আপনাকে আপনি হেরে গেছেন হিসেবে চিহ্নিত করবে। তো ওই জন্য আমি কথা বলতে বলতে এই গেমটা কন্টিনিউ করছি এবং এই জন্য ওই সাউন্ড আমি আপনাদেরকে দিতে পারছি না, এক্সট্রিমলি সরি, কারণ আমরা সেখানে পারিবারিক কিছু কথা বলতেছিলাম, এই জন্য আপনাকে এই ভিডিওতে আমাকে পরে কিছু ভয়েস, এই যে এই ভয়েসটা অ্যাড করতে হচ্ছে। তো আর কথা বাড়াচ্ছি না। তো এরপরে আমি কল রেখে দিয়ে আপনাদের যতটুকু সম্ভব গেমটা দেখানোর চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে গেমটা, কারণ হচ্ছে অনলাইনে, আর বিশেষ করে হচ্ছে এখানে আমরা যে গেমটা, আমি যে গেমটা খেলতেছি, এই গেমে আমি হচ্ছে বাংলাদেশি প্লেয়ার, আর এখানে আরেকজন আছে এ আর আর, যে চালতেছে সবুজ রং, এ হচ্ছে ইন ইন্দোনেশিয়ার, ওর বাসা ইন্দোনেশিয়া দেশ। এবং এই যে এগারোশো সত্তর এ হচ্ছে ইন্ডিয়ান, এবং এই যে নাইনা, নাইনাও হচ্ছে ইন্ডিয়ান।
আমি আছি খুবই বিপদ ঘন অবস্থায়, যখন তখন আমার গুটি কাট হয়ে যাইতে পারে, টোকেন। আর এখন যদি আমার একটা চার পড়ে আর আমি যদি করোনার উপরে এসে পড়ি, মানে ভাইরাসের উপরে, তো আমি কেউ কাটার আগে এমনিতেই মারা যাব পনেরো সেকেন্ডের জন্য। এই পনেরো সেকেন্ড যদি এই যে এই পনেরো সেকেন্ড যদি আমার ছয়ও পড়ে আমার লাভ নাই, কানা পড়লেও লাভ নাই। ঘরে গুটি এসে দেখে দিতে পারলাম, নাহলে তো এই গুটিটা বাইরে থাকলে আমি তো মাস্ক পরাইতে পারতাম আমার টোকেনে। কি একটা অবস্থা দেখেছেন, তিন তিনটা গুটি যাওয়ার পরে আমি আটকে আছি। তো এটাই হয়, কখন কার কি হয় বলা যায় না। দেখা যাচ্ছে কি আমি আছি ঠিকই, আমার এক গুটি না, এরা তিনজন মিলে আমাকে আটকায় এমন কাটা দিবে, মানে ওদের প্ল্যানে থাকবে কীভাবে আমাকে কাটবে। Because এই চারজনের এই খেলাটাতে যে কোনো একজন খেললে গেমটা শেষ হয়ে যাবে, উইন হয়ে যাবে। চারজনের থেকে দশ হাজার কয়েন করে নিয়ে চল্লিশ হাজার কয়েন জমা করা হয়, এবং এই তিনজনের চারজনের মধ্যে যে কোনো একজন হয় উইন, সেই একজনকে দেওয়া হয় আটত্রিশ হাজার কয়েন। বুঝতে পারছেন বিষয়টা? তো এখানে একজন জিত উঠলেই গেম শেষ। এই জন্য যে উঠতে উঠে যাবে এমন অপশন একটা গুটি যা থাকে, একটা বা দুইটা গুটি যা থাকে, এদেরকে ধরে বেঁধে আটকে তারপর কাটা হয় যাতে সে উঠতে না পারে। কারণ সেকেন্ড হওয়ার কোনো অপশন নেই, এখানে হইতে হবে ফার্স্ট।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনাদেরকে কাট কাট করে দেখাতে হবে। এই যে একদম তিনটা গুটি কি সুন্দর পয়েন্ট ভাবে আনছিল, তিনটা গুটির মধ্যে দুইটা গুটি দিল কাইটা, মানে অত শেষ লাইফ পুরো। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া, তুমি মান কইরো না হয় সোনার চাঁদ শোনো প্রাণের পিয়া, আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আরে এখন শুধু দৌড় দিয়ে যাইতে হবে রে, মানে ছয় বলে আমি শেষ শেষ আমাকে আটকে ফেলবে। ও তো দৌড় দিয়ে যাচ্ছে, দুই গুটি বাকি হচ্ছে। মানে দেখবেন গুইনা গুইনা আমি যখনই এই সবুজের কোটে যাবো, দু পাঁচটা দু পাঁচ পা আগাবো, কয়েকটা মার্ক দিব, অমনিও ছয় পড়বে। এখন ছয় পড়ে না, গুটিটা কাটতে পারে, এখন কাটতে পারে না, তাই কি হয়েছে, আমি যাবো না সামনে, অমনিও ছয় পড়বে। মিলায় নিয়েন, মানে গেম খেলতে খেলতে এক প্রকার গুটি কখন কোন মুহূর্তে সে কার কি পড়তে পারে আমার এক প্রকার মুখস্থ হয়ে গেছে, ধারণা করে বলতে পারি। দেখেন আমি ওর সামনে যাব, তিন চার পাঁচ এমন করতে এগোবো, এগোনোর পর পরই ও ছয় পড়বে, হয় কাটা যাবে নাহলে সামনে যাবে। দেখছেন দেখছেন মিলছে আমার কথা, পড়ে গেছে ছয়। এটাই হয়, মানে যখন আপনার বিপদ আসবে চারিদিক দিয়ে আসবে, পিছেও এনিমি সামনেও এনিমি, যাবেন কোথায় আপনি? এটা গেল গেল, কোনো মতে বেঁচেছে। মানে এই টাইমে তো ধুকপুকুনি, বুকের মধ্যে শুধু ধুকপুক ধুকপুক, কখন কেটে দেয়। এক গুটি আসছে, আপনি তার প্রতিরক্ষা করতে পারবেন না, যে একটা গুটি কেটে দিচ্ছেন প্রতিশোধ দিব, পিছ থেকে আর একটা গুটি নিয়ে এসে, ওই অপশনও নাই। সামনে সবুজ নীল, এটা তো আমার দফা করে থাকবে। গেল গেল গেল, যাক ঘরের মধ্যে, হ্যাঁ আরে রে মরলাম রে। পাঁচ বললে আমি শেষ, তিন বললে সবুজ শেষ। যাক মাঝখানে স্টার। আয় হাই, নীলেরও আর একটা গুটি আছে, আয় হাই গেল, ওর জীবন শেষ। সব হলুদ, চার পড়িস না, চার পড়িস না, যাক আল্লাহ বাঁচাইছে। আয় হায় দূরু, এই টাইমে কানাটা পড়া কোনো যুক্তি, মানে কোনো যুক্তির মধ্যে পড়ে, এটা কোনো কাজ হইলো? এই মুহূর্তে কানাটা পড়া কি কোনো কাজ হইলো? এখন আল্লাহ যেন ছয় না পড়ে, হলুদের যেন ছয় না পড়ে। চার, নীলেরও আর একটা গুটি আছে। আরে দেখছেন কেমন অবস্থা দেখছেন? এই টাইমে আমি আমি কোনো মতে এই কোটটা পার হইতে পারলে, আমি ঘরে ঢুকে গেলে আমি মানে জেতার সম্ভাবনা থাকে, কিন্তু এই টাইমে পড়তেছে আমার কানা। এখন তো ছয় পড়লে আমি এগিয়ে যাই না।
মানে চার পাঁচ দান চালার পরে আমি এক স্ট্যান্ড করতে পারছি, যেখানে তিন বা তিন দানে তিনটা পাঁচ পড়লে আমি চলে আসতে পারি, আর ছয় পড়লে তো কথাই নাই। ওই যে এখানে ছিল, সবুজেই মাথায় ছিল, সেখান থেকে চলে আসছে, আর আমি এখনো দুই কানা দুই কানা করতেছি। কেমনটা লাগে, মানে এই গুটিটা আবার কাটা যাবে। সবুজের একটা ছয় পড়লে তো আমি শেষ, আমাকে লাফাতে হয়ে যাবে, লেহা লোহা বানায় ফেলবে একদম। ওই দেখো হলুদও দৌড়াই, কোন বিপদ, ছয় পর। ওই দেখো বাবারে বাবা, চার পড়িস না ভাই, যাক বাঁচছি। একটা কানা পড়িস, একটা কানা পড়িস, লাল লাল, এই জন্য তোর কাছে চাওয়া নাই, হয় ছয় পড়বি নাহলে কানা পড়বি, হয় কাটা দিবি নাহলে ঘরে যাবি, কি পড়বি এখন তোর ইচ্ছা। যা তত ভালো স্ট্যান্ড হয়েছে, কাটতে পারবে না। এখন দুই তিন পড়লে আমি সর্বশেষ মুহূর্তে অনেক সময় হয় এই ঘরের মুখে এসে ছয় পাঁচে এসে গুটি কাটা যায়। আল্লাহ দিল্লে করে যাক, আলহামদুলিল্লাহ ঘরে ঢুকতে পারছি। এখন শুধু কষ্ট করে উঠতে হবে রে ভাই, উঠতে হবে। আয় হ্যাঁ, নীলও তো চলে গেল, ওরা কি করতেছে, দৌড় দে, কি করে না করে রে আল্লাহ। হলুদও চলে আসতেছে, হ্যাঁ দিছে ও, হলুদ এরা কাটবে কি আল্লাহ। উঠিস না, উঠিস না, উঠিস না, উঠিস না, কানা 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 কানা। নীল আর আমার মধ্যে এখন চলতেছে সেই আকার লড়াই। আমি উঠবো এক পড়লে, নীল উঠবে দুই পড়লে, কে জিতে দেখা যাক। কানা, আল্লাহ ছয় পড়তেছে এখন। মানে এই মুহূর্ত কেমন যে লাগে, যারা আমরা খেল মানে লুডো খেলি আমরাই জানি এই টাইমে কেমন লাগে। ঘরে উঠে লাস্ট মুহূর্তে কানার জন্য হেরে যাব, এর মতো কষ্ট কি আছে কিছু? এর মতো কষ্ট পৃথিবীতে নাই। পর win. So guys, add দিছে এখানে একটা। তো সার কথা হলো, মেন কথা হলো আটত্রিশ হাজার কয়েন আমি জিতে গেছি চারজনের ম্যাচে মার্কস মুড প্লেয়ারে। I am the winner, I am the winner.